আসসালামু আলাইকুম। আজ আমরা দৈনিক ইংরেজি কথোপকথনের সবচেয়ে বেশি ব্যবহৃত শব্দগুলি দেখব, অর্থাৎ বিশ্বে সবচেয়ে যে ইংরেজি শব্দগুলো বেশি ব্যবহৃত হয়েছে সেগুলো আমরা আজ দেখব। সো প্রথমে ব্যবহৃত হয়েছে হ্যালো। আমরা জানি মোবাইল ফোনে কথা বলতে কিংবা বিদেশে যে কোনো জায়গায় একজন আরেকজনকে সৌজন্য বোধ করতে অবশ্যই হ্যালো ব্যবহার করা হয়। সো হ্যালো এর অর্থ হ্যালো। এরপরে রয়েছে গুড বাই, অর্থাৎ বিদায়। এটিও বিশ্বের সবচেয়ে ব্যবহৃত শব্দগুলোর মধ্যে একটা। তারপরে রয়েছে অনুগ্রহ করে, প্লিজ, প্লিজ, অনুগ্রহ করে। এরপরে রয়েছে thank you, ধন্যবাদ। তারপরে রয়েছে ইয়েস, হ্যাঁ। তারপরে রয়েছে কি সরি, অর্থাৎ দুঃখিত। সো আমরা জানি যে কোনো বিষয়ে কষ্ট পেলে কাউকে অবশ্যই সরি বলা উচিত। তারপরে রয়েছে এক্সকিউজ মি, আমাকে ক্ষমা করুন। সো আপনারা এগুলো অবশ্যই দেখেই বুঝতে পারছেন, এগুলো আমরা দৈনন্দিন জীবনে অনেক অনেকবার ব্যবহার করে থাকি। সো এগুলোই হচ্ছে বিশ্বে ব্যবহৃত সবচেয়ে ইংরেজি শব্দ। তারপরে রয়েছে আই, অর্থাৎ আমি। তারপরে রয়েছে ইউ, অর্থাৎ তুমি। তারপরে রয়েছে উই, উই মানে আমরা। তারপরে রয়েছে দে, দে মানে তারা। তারপরে রয়েছে what, what মানে কি। তারপরে রয়েছে হোয়ার, হোয়ার মানে কোথায়। তারপরে রয়েছে when, when মানে কখন। 16 নম্বর রয়েছে হোয়াই, অর্থাৎ কেন। তারপরে রয়েছে how, how অর্থ কিভাবে। 18 নম্বর রয়েছে ইট, ইট অর্থ খাওয়া। 19 নম্বরে রয়েছে ড্রিঙ্ক, অর্থ পান করা। তারপরে 20 নম্বর রয়েছে গো, অর্থ যাওয়া। সো আমি ব্যক্তিগতভাবেই ইংরেজি বার্তা বিনিময়ের সময় উক্ত শব্দগুলি অধিক পরিমাণে ব্যবহার করে থাকি। সো এগুলোই হচ্ছে বিশ্বে ব্যবহৃত, অর্থাৎ সারা পৃথিবীতে ব্যবহৃত সবচেয়ে বেশি ব্যবহৃত ওয়ার্ডগুলো। সো এগুলো আপনাদের জানা অবশ্যই কর্তব্য, কারণ এগুলো দিয়ে সারা বিশ্বে অর্থাৎ সারা বিশ্বে কমিউনিকেশন করা সম্ভব। সো এগুলো অবশ্যই আপনারা মুখস্থ করে নেবেন। আমি জানি অধিকাংশই মুখস্থ করা আছে আপনাদের, তো যেগুলো মুখস্থ করা নেই অবশ্যই সেগুলো করে নেবেন। এছাড়াও আরও ইংরেজি সেগুলো বিদেশে যাওয়া বা যে কোনো লেখাপড়ার ক্ষেত্রে বা কারোর সাথে সুন্দরভাবে গোছালোভাবে ইংরেজিতে কথা বলার জন্য আপনাদের প্রয়োজন, সেগুলো এই ভিডিওর এন্ড স্ক্রিনে দেওয়া রয়েছে, অবশ্যই সেগুলো দেখে নেবেন। ভিডিওটি যদি উপকারে আসে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই Smart Brain চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, thanks everyone.